গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ থেকে পালিয়ে গেছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, যার শুরুটা হয়েছিল শেখ হাসিনার ভারতে পালানোর মধ্য দিয়ে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, এখন পর্যন্ত কয়েকশো আওয়ামী লীগের নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেছেন। সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। এদেরও আগে ৫ আগস্টের পর দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জ থেকে নির্বাচিত সংসদ সদস্য শামীম ওসমান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সম্পর্কে সাবেক এক মন্ত্রী বলেছেন, ওবায়দুল কাদের সরকার পতনের পরপরই সীমান্তবর্তী এলাকায় আশ্রয় নেন। পরবর্তীতে তিনি দুবাইয়ে পালিয়ে গেছেন। এছাড়াও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস গত ৩ আগস্ট রাতে সপরিবারে ঢাকা থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল আন্দোলনের সময়ে সপরিবারে সিঙ্গাপুরে চলে যান। শেখ হাসিনার আত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ ৫ আগস্টের আগেই ভারতে চলে যান। দেশ থেকে পালিয়েছেন যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।